তৃণমূল দল, পার্টি অ্যাজ এ হোল, এটা একটা প্রাইভেট লিমিটেড কোম্পানি। এই প্রাইভেট লিমিটেড কোম্পানির মালিক হলো আমাদের চোরেদের রানী বাংলার পিসি।
26,000-এর চাকরি এবং SLST নিয়োগ, এই নিয়ে ঠিক কি ভাবনা চিন্তা এখন?
দেখুন, সুপ্রিম কোর্টের যা রায় সেটাই এখন কার্যকর হবে, যতক্ষণ না সুপ্রিম কোর্ট কোনো বদল করবে। রাজ্য সরকার করে দেওয়ার মতো করে দিয়েছে। আরেকটা যে জেনারেশন আছে, যারা এই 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 পুরনো নতুন একসাথে করে যারা ফর্ম ফিল আপ করে বুক বাঁধছেন চাকরি পাবেন বলে, তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো। দেখুন, তৃণমূল সরকারের কোনো কাজের ওপর কিন্তু আপনারা ভরসা রাখবেন, ফাঁসবে। তৃণমূল যদি সরকারিভাবেও কিছু দেয়, মানে পশ্চিমবঙ্গ সরকার দিচ্ছে তো, ফাঁসবে, নিরপরাধ হয়েও ফেঁসে যাবে। সারা পৃথিবীতে নিরপরাধ ফেঁসে যাওয়ার অনেক উদাহরণ আছে।
আমি যেমন বিয়ের কথা বললাম, OMR প্রকাশেও তো বেশ অনীহা।
ওনারা করবে না, পরিবারের লোকের নাম বেরিয়ে যাবে। তৃণমূলের যারা পরিবার আছে তাদের লোকের নাম বেরিয়ে যাবে। OMR বেরিয়ে একটা তো ওই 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 পরেশ অধিকারীর মেয়ের নাম বেরিয়ে গেছে, 500খানা বেরিয়ে গেলে কি হবে? তনিয়া থাকবে তো ঠিকই তো। চোর চুরি করে বলে আমি চুরি করেছি, এটা হয় কোনোদিন সারা পৃথিবীতে হয়েছে?
নবান্ন থেকে যে প্রেস করলেন, প্রথম প্রেসটা যখন এই বিজ্ঞপ্তি যেদিন জারি হলো বা দেওয়া হলো, সেদিন মুখ্যমন্ত্রী বললো অযোগ্যদের কেন অযোগ্য বলা হচ্ছে সেটা দেখতে হবে, অন্য ডিপার্টমেন্টে পাঠানোর ব্যবস্থা।
তো অন্য ডিপার্টমেন্টে পাঠান না, দেখি না কত বড় ক্ষমতা। সুপ্রিম কোর্ট রায় দিয়েছে অযোগ্যদের, তিনি অ্যাকচুয়ালি সেটা নয়, এই দাগি যারা, টেন্টেড যারা, তাদের থেকে পয়সা নিয়ে নিয়েছে, পয়সা খেয়ে হজম হয়ে গেছে, এখন তারা ছেড়ে দেবে না। এক দুই হচ্ছিল, আবার পরীক্ষা হলে তৃণমূল আবার চাকরিগুলো বিক্রি করতে পারবে। দলটার তো একটা ফান্ডিং হয়, যেমন ধরুন যেগুলো ক্যাডার বেসিস পার্টি, সেখানে দেখবেন পার্টি মেম্বাররা টাকা দেয়, যারা মেম্বার ভলেন্টারি টাকা, একটা দল চলতে হবে তো। বিভিন্ন অর্গানাইজেশন যেগুলো চলে, এই যে ধরুন ভলেন্টারি অর্গানাইজেশন, তারা মেম্বাররা টাকা দেয়, বা হয়তো কেউ ডোনেশন দেয়। তৃণমূলে তো কেউ ডোনেশন দেয় না, তৃণমূলটা চলে হলো চুরির পয়সায়। তৃণমূল দল, পার্টি অ্যাজ এ হোল, এটা একটা প্রাইভেট লিমিটেড কোম্পানি। এই প্রাইভেট লিমিটেড কোম্পানির মালিক হলো আমাদের চোরেদের রানী বাংলার পিসি। করে রেখেছে হলো, আদর করে রেখেছে আদরনিয়া ভাইপো।
এদের তো এদের এদের এই পার্টিটা চলবে কি করে? কোন রাজনৈতিক দল তোলাবাজি করে চালায়?
চাকরি তো দিতেই পারতো, কিন্তু আপনাদের মতন আইনজীবীরা মামলা করে করে বারবার কোর্টে এই স্থগিত করে দেন।
আলবাত মামলা করে, আলবাত মামলা হবে। আপনি এমন এমন বিজ্ঞপ্তি করেন কেন যেটা কোর্টে আপনার সেট অ্যাসাইড হয়ে যায় বা স্টে হয়ে যায়? এই ভাতার বিজ্ঞপ্তিটা আপনারা কেন করেছেন যেটা সেট হয়ে যাবে? এমন কেমন আপনার, তার মানে বেসিক্যালি বিজ্ঞপ্তি করার মতন যোগ্যতা আপনার নেই। মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে আপনার কোনো একটা আপনার চাকরি প্রক্রিয়া বলুন বা কোনো বিজ্ঞপ্তি বলুন, সেটা করার যোগ্যতা আপনার নেই, তাহলে তো আপনার পদত্যাগ করা উচিত। আপনি কেন চেয়ারে বসে আছেন? চেয়ার ছাড়ুন।
বিকাশ রঞ্জন ভট্টাচার্যের নাম বারবার বলেন, আপনাদের নাম কুণাল ঘোষ, তিনি বারবার বলেছেন এবং রুলও জারি হয়েছে তার বিরুদ্ধে।
ওদের আমাদের নাম জপ করে ওদের ঘুম হয়, আমাদের নাম জপ করতে করতে ওদের ঘুম হয়। কুণাল ঘোষের আমাদের নাম জপ করতে করতে ঘুম হয়। একবার গেছে আবার যদি ঢুকে যায় সেই ভয়ে।